ভালডেরিয়া এক প্রাচীন রাজ্য, যেখানে কুয়াশা ও অন্ধকারের ছায়া সর্বদা বিরাজ করে। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষরা এই রাজ্যের গভীরে ভয়ঙ্কর রহস্যের মুখোমুখি হয়। স্থানীয়দের বিশ্বাস, এখানে প্রতিটি পূর্ণিমার রাতে অমর রক্তপিপাসু লর্ড ড্রেখর ফিরে আসে। সে মৃতদের পুনর্জীবিত করে নিজের সৈন্য তৈরি করে আর সাধারণ মানুষদের জীবনকে নিজের লালসার পাত্র বানায়। শুধু একটি শক্তি তার বিরোধী হতে পারে, গোপন ভ্যাটিকান শিকারী Gabriel Cross.
Whatever raised them, I'll put it back in the ground.
Gabriel অতিপ্রাকৃত শক্তি ধ্বংসের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত। তার হাতে আছে রূপার ক্রসবো এবং প্রাচীন প্রতীক খোদাই করা ছুরি। কিন্তু তার নিজের অতীত রহস্যময়, তার জন্মের সাথে অন্ধকারের ছায়া জড়িত।
No matter how far I run, the past hunts me. Just like the things I
এখন তার দায়িত্ব অন্ধকারের বিরুদ্ধে লড়াই এবং রাজ্যকে মুক্ত করা। একদিন গ্যাব্রিয়েল ভালডেরিয়া পৌঁছায়। সে দেখে গ্রামের মানুষ নিখোঁজ, ঘরবাড়ি ধ্বংস। অন্ধকারের শক্তি শুধু জীবন নয়, মানুষের আত্মাও শোষণ করছে। হঠাৎ দূর থেকে শোরগোল। গ্যাব্রিয়েল ছুটে যায় দেখতে। সেখানে দাঁড়িয়ে আছে এলিনা ভাস, তরোয়াল হাতে সাহসী নারী, যে তার পরিবারকে ড্রেখয়ের হাতে হারিয়েছে। এলেনা লড়ছে ছায়ার সৈন্যদের সঙ্গে। গ্যাব্রিয়েল তাকে সাহায্য করে, তার ক্রসবো ব্যবহার করে ভয়ঙ্কর দানবদের ধ্বংস করে। এলেনা প্রথমে গ্যাব্রিয়েলকে বিশ্বাস করতে চায় না, কিন্তু গ্যাব্রিয়েল বলে, আমি এখানে ন্যায়ের জন্য এসেছি, অন্ধকারের বিরুদ্ধে লড়ব। তারা একত্রিত হয়ে ক্যাস্টল নকটার্নিয়ার দিকে যাত্রা শুরু করে। পথে তারা খুঁজে পায় প্রাচীন ধ্বংসস্তূপ, যেখানে মৃতদেহ অদ্ভুত যন্ত্রে ঝুলছে। এলেনা জানায়, ড্রেখর এই মৃতদের আত্মা ব্যবহার করে নতুন সৈন্য তৈরি করছে, যা তাকে অনন্তকাল শাসন করতে সাহায্য করবে। তাদের অভিযানে গ্যাব্রিয়েল ও এলেনা আরও জানে যে গ্যাব্রিয়েলের রক্ত ড্রেখরের শক্তির সাথে সংযুক্ত।
The diagrams confirm it, Gabriel.
থোরেন, গ্যাব্রিয়েলের পুরনো বন্ধু এবং বিজ্ঞানী, জানান দিচ্ছে, Gabriel আসলে ড্রেখরের অংশ।
The bloodline connection to Drakkar is undeniable. You are linked to him.
Gabriel হতবাক। Elena তাকে সাহস দেয়, তুমি কি জন্মেছ তা নয়, তুমি কি বেছে নাও সেটাই আসল। ক্যাস্টল নকটার্নে পৌঁছালে তারা দেখে ড্রেখর তার আসল শক্তি প্রয়োগ করছে। আকাশের অন্ধকারের সঙ্গে মিলিত বজ্রপাত, মৃত আত্মার ছায়া সৈন্যদের সঙ্গে গ্যাব্রিয়েল ও এলেনের লড়াই। গ্যাব্রিয়েল যুদ্ধের মধ্যে নিজের অতীত ও পরিচয় নিয়ে দ্বিধায় পড়ে।
Gabriel, look at me. This is our fight. Focus on the mission.
Elena তাকে স্মরণ করিয়ে দেয় যে তার করণীয় হল অন্ধকারকে থামানো।
We have to stop him now.
চূড়ান্ত লড়াইয়ে গ্যাব্রিয়েল ক্রসবো, ইলেনা তরোয়াল ও থোয়েনের সহায়তায় ড্রেখরের সৈন্যদের ধ্বংস করে। থোয়েন নিজেকে উৎসর্গ করে দুর্গের শক্তির উৎস ধ্বংস করতে। ড্রেকর প্রমাণ করতে চায় যে গ্যাব্রিয়েল তারই সৃষ্টি, কিন্তু Gabriel আত্মবিশ্বাসী হয়ে বলে, আমি সেই সৃষ্টি নই, আমি শিকারী।
I am not your creation, Drakkar. I am a hunter of dark.
শেষ মুহূর্তে গ্যাব্রিয়েল তার ক্রসবো দিয়ে ড্রেখরের হৃদয় লক্ষ্য করে এবং ড্রেখর ছায়ার মধ্যে মিলিয়ে যায়। ক্যাস্টল নকটার্ন ধ্বংস হয়,
It's over.
At last.
বজ্রপাত ও অন্ধকার দূর হয়ে যায়।
The sun feels different today.
সূর্য ওঠে, আলো রাজ্যের উপর পড়ে।
A new dawn for Valderia.
Elena গ্যাব্রিয়েলের পাশে দাঁড়িয়ে বলে, এবার কি সব শেষ?
Is it all over now?
Gabriel উত্তর দেয়, অন্ধকার কখনো শেষ হয় না, আমরা শুধু আলো বাঁচাই।
Darkness never truly ends. We only preserve the light.
রাজ্য বাঁচে, তবে গ্যাব্রিয়েল ও এলেনা জানে, অন্ধকার সবসময় অপেক্ষা করছে, কিন্তু তারা জয়ী হয়েছে অল্প সময়ের জন্য।
গ্যাব্রিয়েল তার অতীতকে মেনে নিয়েছে, এলেনের সঙ্গে এক নতুন যাত্রা শুরু করতে প্রস্তুত। এভাবেই দ্য হেলসিং গল্পটি শেষ হয়, অন্ধকারের বিরুদ্ধে সাহসী শিকারীর অভিযান, যেটা নতুন ভোরের প্রতিশ্রুতি রেখে যায়।
তুমি কেন সাবস্ক্রাইব করনি? এখনই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখতে চাইলে।